মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, পাইলাম শুধু যন্ত্রণা।
বন্ধুরা আমাদের এক
আর আমি আর আমি মন দেব কারে, মন কারে গো, আর আমি ভালোবাসবো কারে।
আহা
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, পাইলাম শুধু যন্ত্রণা। আর আমি আর আমি মন দেব কারে, মন কারে গো,
একটা বিয়া করাই দিও তারে,
আহা
আর আমি ভালোবাসবো কারে।
তোমার তারে দুঃখ হইতেছে সময়
মনে মনে হইলে মিলন সুখী হয় রে দুটি জীবন, মনে মনে হইলে মিলন সুখী হয় রে দুটি জীবন।
তুমি রাগ করো কেন?
মন দিয়া কি নিতে হয় মন, মন দিয়া কি নিতে হয় মন, নইলে জীবন বিচারে।
আহা,
আর আমি মন দেব কারে।
হুম, গুড। আবার নেক্সট, নেক্সট গান।
খুব সুন্দর।
ভালাই তো
আমার নাম হলো শামীম, ঠিক আছে?
শামীম ভাই আমাদের
শামীম সরকার মন দিয়া,
দাঁড়ান,
একটা খুব বলেন।
প্রথম থেকে শুরু করেন।
শামীম সরকার মন দিয়া কান্দে এখন সবারাইয়া, আর কত কান্দিব আমি চোখে জল আসে না রে, আর আমি মন দেব কারে।
সাবাস শামীম ভাই,
Thank you.
বাদ দেন, বাদ
অসাধারণ অসাধারণ ছিল গানটা শামীম ভাই গান।
দেও না রে, আপনারা খাবার দিবেন দেও না,
এ আপনি কিছু এ আপনি কিছু করবেন নি? ওই
সাইডে দেন, সাইডে দেন,
দেও কিছু
তো বন্ধুরা ভিডিওটা এই গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দিবেন।
লাগাই দিও, লাগাই দিও।
আর শামীম ভাইকে অবশ্যই খুঁজে নেবেন আপনারা।
হ্যাঁ, লাগাই দিও।
দেন, সাইডে দেন।
ঠিক আছে শামীম ভাই, ধন্যবাদ।